চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
আজ থেকে শুরু হয়েছে Murshidabad এ বেসরকারি বাস ধর্মঘট। প্রশাসনের সঙ্গে রফা না হলে অনির্দিষ্ট সময়ের জন্য চলবে ধর্মঘট। বেসরকারি বাস মালিকদের ডাকা ধর্মঘটের জেরে চরম বিপাকে পড়েছেন জেলাবাসী। সকাল থেকে পথে নামেনি কোনো বাস। বাড়ি থেকে বেরিয়ে বাসের জন্য দুর্ভোগে পড়েছেন হাজার হাজার মানুষ। আজ সপ্তাহের প্রথম দিন ভোগান্তি শুরু। আগামীকাল ধর্মঘটের প্রভাব আরও বাড়বে। পারমিটহীন অটো টোটোর দাপটে বাসের যাত্রীর সংখ্যা কমেছে। বাস মালিকদের দাবি, পারমিট ছাড়া বিভিন্ন রুটে অটো টোটো বন্ধ করতে হবে।
আমি যাব রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর। কিছু তো উপায় নেই, এখন খাগড়া স্টেশন যাব বলে ভাবছি, ওই বিকল্প ব্যবস্থাই ভাবছি। না, সেটা বলতে পারবো না। দেখুন, আমরা তো হাউস ওয়াইফ, এ বিষয় নিয়ে আমরা মানে কি বলবো, এ বিষয়ে আমার ঠিক অত, হ্যাঁ, জানতাম না যে ধর্মঘট, এখানে এসেই জানতে পারলাম। হ্যাঁ, সমস্যা তো অবশ্যই।
আমাদের জঙ্গিপুর যাব, রঘুনাথগঞ্জ। এখন ট্রেনে যেতে হবে, হ্যাঁ, বিকল্প কিছু নিতে হবে ট্রেনে। না না, আজকে বাস বন্ধ সেটা জানা ছিল না। সে তো সমস্যা হবেই প্রত্যেকটা মানুষেরই হবে।
না, জানতাম না, হঠাৎ করে শুনতে পেলাম আর কি। ডোমকল যাব। না না, হঠাৎ করে ধর্মঘট করলে হবে? এগুলো লোকজনকে জানানো দরকার, প্রচার অবশ্যই দরকার আছে। মানুষের বিভ্রান্তি হচ্ছে না, সমস্যা তো অবশ্যই হচ্ছে। ব্যতিক্রম কিছু ভাবতে হবে, দেখি টেকার মেকার পাওয়া যায় নাকি।
আপনাকে আমি কালকেও বলেছি, আজকেও বলছি, সমস্ত সাংবাদিক ভাইদেরকে, আমার বয়সে অনেকেই ছোট, ধর্মঘট কথাটাতে আমার আপত্তি আছে। আমরা ধর্মঘট কিন্তু ডাকিনি। আমরা যেটা বারবার বিভিন্ন পথসভা এবং বিভিন্ন জায়গায় যে কথাটা বলেছি, যে কাতর আবেদনটা করেছি যে আমরা চালাতে পারছি না, আমাদের পক্ষে আর চালানো সম্ভব হচ্ছে না, কারণ আমার সংসারটা অনেক বড়, আমার শ্রমিক পরিবার, আমার মালিক পরিবার, যারা প্রত্যেকেই এই ব্যবসাটার উপরে নির্ভরশীল, আজকে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের সমস্যা হয়েছে, আগামী দিনে তারা কিভাবে চলবেন। অতএব এখানে ধর্মঘটের বিষয় নয়। আমরা বলেছি যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যে বিষয়টা আছে, যে নোটিশটা আছে, যে গাইডলাইনটা আছে, সেটা জেলা প্রশাসন ফলো আপ করুক। আর সেটা না করলে প্যারালাল বাস রুটে যদি এইভাবে গাড়ি চলে, তাহলে আলটিমেটলি এই দেখুন ফ্র্যাঞ্চাইজির গাড়ি, এরা এখন রিক্সার যে স্টপেজ, সেই স্টপেজে ওরা ধরে। আগে স্টেট বাস একটা গতিতে চলতো, আজকে এখানে গাড়িগুলো দাঁড় করিয়ে রেখে দিচ্ছে, তাতে কোনো অসুবিধা নাই। বাসের কোনো কিছু হলে একটা ছবি তুলে দিয়ে তার হাজার হাজার টাকা ফাইনের জায়গায় আসছে। তারপরে টোলের কথা তো আপনারা জানেন, আমি বলেছি, এর আগের দিনও বলেছি যে আমি যে রাস্তা ব্যবহার করব না সেটা আমাকে টোল দিতে হবে। অতএব এই বিষয়গুলোর ওপরে কোনো একটা সমাধান না হলে বাস চালানো অর্থনৈতিক দিক থেকে আমরা এই ব্যাপারটা খুব বাজে অবস্থার মধ্যে আছি। প্রতিদিন তেল কেনাটাই সমস্যা হয়ে যাচ্ছে। অন্যান্য কথা না, ওনার সাথে ধারাবাহিকভাবে অনেক সময় কথাবার্তা হচ্ছে।
এখন যে বিষয়গুলো আছে, জেলা সভাপতি এটাও বলেছেন, আপনারাও দেখেছেন, আমরাও শুনেছি, সেটা হচ্ছে যে আমাদের বক্তব্যের কিন্তু সারবত্তা আছে। আমাদের যে প্রতিবাদ সেটা কিন্তু উনি কোনোভাবে বলেননি যে বাস মালিকরা যেটা করছে সেটা অন্যায়, অতএব আমরা, এটা কিন্তু উনি বলেননি। উনি কিন্তু জানেন, তার মানে পুরো বিষয়টা জানেন বলেই উনি বলেছেন। তো সেখানে উনি বলেছেন, উনি আবেদন করেছেন বাস মালিকদের কাছে, সেটা তো যাত্রী স্বার্থে মানুষের কষ্টের জন্য করেছেন। এবং আমরা ওনাকে বলেছি যে আজকে মানুষের কষ্টের কথা যদি আপনারা সত্যিই ভাবেন তাহলে এই বেসরকারি পরিষেবাটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করুন, না হলে করোনার সময় বাস না থাকার জন্যে এই বেআইনি গাড়িগুলো মানুষের সাথে যেভাবে ব্যবহার করেছে, যেভাবে অর্থ লুটপাট করেছে, তো সেখানে তারা আরও বেশি সমস্যায় পড়বে বেসরকারি পরিবহন যদি না থাকে। আমরা এটা এখন বলেছি। অবশ্যই আমি তো চালানোর উপায় নেই, ধর্মঘট নয়, আমি চালাতে পারছি না। আমাকে তো যদি এখন বলি যে আমার ডিজেলে ভর্তুকি দেওয়া হোক, সেটা কি সম্ভব? দেবেন? দেবেন না। যদি বলি যে আমাকে সম্পূর্ণভাবে টোল তুলে দেওয়া হোক, দেবে? রাজ্য পরিবহনের যে ভর্তুকিটা আছে, আমি ভর্তুকির দাবি করলে কি আমাকে দেবে? দেবে না। তাহলে আমি গাড়িটা যাতে সুস্থভাবে চালাতে পারি, গাড়িটা যাতে ভাইবেল হয়, তার জন্যে যে কারণগুলো রয়েছে, যে কারণে ভাইবেল হচ্ছে না, গাড়ি চালাতে পারছি না, সেই কারণগুলোকে তো ভালো করে দেখতে হবে। আমাদের বক্তব্য তো বেআইনি কিছু নয়, আমরা বলছি বেআইনি গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নাও, যে আইনগতভাবে আছে সে থাকবে, কোনো অসুবিধা নেই। Tapan Kumar Adhikari, secretary, bus owners council.
Premiumbeat.com. Premiumbeat.com.